ত্রিশালের সাকুয়া ইউনিয়নের নওপাড়া দাখিল মাদ্রাসাতে। আমরা নওপাড়া দাখিল মাদ্রাসার যে সুপারিনটেন্ডেন্টের যে রুম রয়েছে, আমরা ওনার রুমে প্রবেশ করেছি। এই এলাকায় এসে কিন্তু আমরা মাদ্রাসায় পাইনি। তবে আমরা সাধারণ শিক্ষক যারা আছেন, তাদের সঙ্গে আমরা একটা কথা বলছি। উল্লেখ্য যে এই মাদ্রাসায় দীর্ঘদিন যাবৎ কমিটি নিয়ে একটি জটলা বেঁধে আছে এবং লেখাপড়ার মান নিয়ে একটি প্রশ্ন কিন্তু এলাকাবাসী তারা সবসময় করছেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটি হচ্ছে যে এখানকার যিনি সুপারিনটেন্ডেন্ট রয়েছে, তিনি কিন্তু আসলে একটি জিনিস এলাকাবাসীকে পরিষ্কার করছেন না, সেটি হচ্ছে যে কমিটিতে যেহেতু দীর্ঘদিন যাবৎ কমিটি নেই, তাহলে সেখানে কিভাবে এই প্রতিষ্ঠানটা চলছে এবং এখানে শিক্ষকরা কিভাবে বেতনাদি তুলছে, এটি কিন্তু একটি প্রশ্নবোধক থাকে। এটির অনুসন্ধানে রয়েছে আমি জান্নাতুল ফারুকী, আমাদের সঙ্গেই থাকুন। আচ্ছা, এখানকার যিনি প্রধান, ওনার আসলে ওনার নামে অনেক অভিযোগ আছে। সেটি হচ্ছে যে উনি কমিটি করছেন না, উনি নিয়োগের ক্ষেত্রে জটলা তৈরি করছেন এবং পূর্বে কিভাবে কমিটি ছিল এটি নিয়েও প্রশ্ন আছে এবং এখানকার শিক্ষার্থীদের লেখাপড়ার মান নিয়ে প্রশ্ন আছে এবং দীর্ঘদিন যাবত তিনি এখানে প্রতিষ্ঠানে আসছেন না এবং তিনি কমিটিতে যাদেরকে নাম দিয়েছেন এলাকাবাসী, তাদেরকে তিনি চাচ্ছেন না। আসলে এইসব জিনিস ঘটনার সত্যতার আলোকে আপনি কি জানেন অফিস সহকারী হিসাবে?
দেখুন, আমি তো আসলে এখানকার অফিস সহকারী, অফিসে আর অনেক কিছু আমার বলতে হয় না, যেহেতু আমার আন্ডারে সুপার, আমি তার আন্ডারে। যাই হোক, আপনারা যা শুনছেন তার সবকিছুই মিথ্যে নয়, সত্য আছে এখানে। আবার সবকিছু নয়, এইটুকুই আমি বলে, এর বেশি আমার বলা সম্ভব না।
এর তো ওইভাবে দিক নির্দেশনা আমার জানা মতে আমি জানিনি। এখন কে আসলে মূল চালাচ্ছে এটা আমার জানা নাই।
আমাদের প্রতিষ্ঠান প্রধান সুজাত আলী সাহেব, উনি দায়িত্ব পাওয়ার পর থেকেই মাদ্রাসার প্রতি অনীহা, বিশৃঙ্খলা ঘনিয়ে আসছে।
কোনো ভালো গণিতের বিএইচইউ নাই মাদ্রাসায়, আর কোনো সভাপতিও নাই। প্রধান শিক্ষক মাদ্রাসায় উপস্থিত থাকে না, ক্লাস হয় না ভালো করে, শিক্ষার্থীর হারও কমে যাচ্ছে। এই কারণে মানে মাদ্রাসায় কোনো শৃঙ্খলা নাই।
আমরা তো সহকারী টিচার হিসেবে আসি, ক্লাস করি, চলে যাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
বাড়ি কোথায় আপনার?
হরিরামপুর।
হরিরামপুর। যেখানে এক মাস যাবৎ এখানকার প্রধান শিক্ষক অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট এখানে অনুপস্থিত, তিনি সেটি প্রতিষ্ঠান কিভাবে চলে এখানকার শিক্ষকরা জানেও না তিনি কোথায় আছেন বা কি নির্দেশনা দিয়ে গেছেন।
প্রতিদিন যে আসে উনি সুপার, আমরা জানি বাহিরে কাজ থাকে, কিন্তু বাহিরের কাজ যে এতদিন কাজ, এটা কিন্তু কোনো হুজুরেদের, প্রধান শিক্ষকের কাজে পড়ে না।
অনেক বছর চলে যাচ্ছে, সামনে আবার পরীক্ষা, ক্লাস হচ্ছে না নিয়মিত, আমরা পড়তে পারতেছি না, তিনি মাদ্রাসায় আসে না।
কথা বলে নিলাম অষ্টম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে। দর্শক, শিক্ষার্থীদের বক্তব্য তো অবশ্যই শুনবেন বা শুনেছেন। গেল।
তো বেচে চলছে।
কে বিক্রি করেছে?
সুপার স্যার বিছবো।
সুপারে বিক্রি করে দিয়েছে।
উনি দিচ্ছে।
কেন এই ঘর আছে, দরজা আছে, উপরে চাল আছে, এগুলো কেন ইনি এগুলো বিক্রি করলো কেন?
দায়িত্ব তো তার।
কোনো শিক্ষক আসতেছে 11টায়, কোনো শিক্ষক আসতেছে 12টায়, 11:30টায়। তো এটা এই পদক্ষেপ তো কোনোদিন সুপার কোনো কাউকে কিছু বলেও নাই, সুপারই সঠিক আসে না, তাহলে বাকি শিক্ষকরা কি করবে?
একসাথে যেমন শিক্ষার্থীরা কোনো অভিভাবক খুঁজে পাচ্ছে না কোন দিকে যাবে, কি হবে তাদের ভবিষ্যৎ, কি হবে তাদের লেখাপড়া, এটি যেমন অনিশ্চয়তার দিকে যাচ্ছে, ঠিক তেমনি শিক্ষকরাও এক হতাশার জগতে পড়ছে প্রধান শিক্ষকের নির্দেশনা ছাড়া। জানিয়েছে দ্রুতই যেন এই মাদ্রাসার প্রাণচঞ্চলতা ফিরে আসে, শিক্ষার পরিবেশ নিশ্চিত হয়। জান্নাতুল ফারুকী, IBM Television.